আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد
سلم.
اللهم صل على سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد. اللهم صل على
سيدنا
محمد نبينا. শ্বাসের সঙ্গে ডুব দিবি, লাহুতে মকাম যাবি, তখন তারে দেখতে পাবি, তখন তারে দেখতে পাবি, কোনখানে তার সিংহাসন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা। সবাই বলে কামলিওয়ালা, আমার মুর্শিদ আল্লাহওয়ালা। সবাই বলে কামলিওয়ালা, আমার মুর্শিদ আল্লাহওয়ালা। বানাই তারে গলার মালা, বানাই তারে গলার মালা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। উপস্থিত হাজেরানে মজলিস, যারা সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশনে জুলুস, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে এসেছেন, সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। যেহেতু সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিনে দুনিয়াতে এসেছেন, তাহলে আমার রসুলের জন্ম সম্পর্কে কয়েকটা কথা যদি না বলি, তাহলে জিনিসটা সুন্দর দেখাচ্ছে না। আপনারা শুনতে রাজি আছেন?
দয়াল নবী, কামলিওয়ালা নবী এই 12 রবিউল আউয়াল আজকের এই দিনে যখন মক্কাতুল মুকাররমায় মৌলুদুন নবীতে জন্মগ্রহণ করেন, সেই দিন দুনিয়ার জমিন থেকে আল্লাহর আরশ পর্যন্ত নূরের আলো হযরত মা আমেনার ঘরের মধ্যে এইভাবে পড়ে আছিল। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়াতে এসেছেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভে থাকা অবস্থায় আমার রসুল যেই দিকে আম্মাজান হেঁটে যেতেন সেই দিকে রাস্তার মধ্যে সুগন্ধ ছড়াইত। তখন হযরত আব্দুল্লাহ তো ইন্তেকাল করেছেন, আব্দুল মুত্তালিবকে বলল মক্কাবাসীগণ যে আপনার ছেলের বউ হেঁটে যাচ্ছে, এইভাবে সুগন্ধি লাগাচ্ছে, এইটা তো বিধবা নারীর জন্য একটু অসুবিধা, তো যার কারণে সুগন্ধি না লাগানোটাই উত্তম। তখন হযরত আব্দুল মুত্তালিব নিজের ছেলের বউকে যখন বলতে সংকোচ বোধ করতেছিলেন, তখন নিজের বিবিকে সহ নিয়ে মা আমেনার ঘরের মধ্যে প্রবেশ করলেন। বললেন, আমেনা, তুমি যে মক্কার মধ্যে হাঁটো, চলাফেরা করো, তোমার শরীরের যে সুগন্ধি, এই সুগন্ধি আম্মা তুমি লাগাইও না। তখন হযরত আম্মাজান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা, আমি আমার শরীরের মধ্যে সুগন্ধ লাগাই না, আমার পেটের মধ্যে আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন ওনাকে নিয়ে যেদিকে হাঁটি সেদিকে অটোমেটিক সুগন্ধ ছড়ায়। আমার রসুল যখন গর্ভ মোবারকে ছিলেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কূপ থেকে পানি উঠাতে যেতেন। আমেনার কষ্ট হবে কূপের মধ্যে বালতি ফেলতে, আমার আল্লাহ সাথে সাথে জিব্রাইলকে পাঠিয়ে কূপের পানিকে নিচ থেকে এরকম উপরে উঠাই দিতেন। কেন? আম্মা জান আমেনা যদি পানি নিতে গিয়ে কষ্ট হয়, হয়তো গর্ভের মধ্যে আমার রসুল কষ্ট পাবে, তাহলে এই রসুলকে কষ্ট দেয়া যাবে? যাবে না। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার বাকি মহিলারা বলতো, আমেনা তুমি একটু দাঁড়িয়ে থাকো, তুমি দাঁড়িয়ে থাকলে কূপের পানি উপরে উঠে থাকে, তুমি চলে গেলে পানি নেমে যায়, তুমি দাঁড়িয়ে থাকো যেন আমরা একটু পানি নিতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে রাখবেন, মন দিয়ে ধন দিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে যতক্ষণ মহব্বত করবেন না এতক্ষণ পূর্ণ ইমানদার হতে পারবেন না। আমরা অনেক জায়গায় যাই, অফিসিয়াল প্রোগ্রামে গেলে প্যান্ট শার্ট পরি, মাহফিল আসলে পায়জামা পাঞ্জাবি পরি। আমার ভাইদের মধ্যে অনেকের